দিনহাটা কালী মন্দিরে চুরি হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে এক চোর এবং চুরির সামগ্রী ক্রয় করা ব্যক্তি সহ চুরির সকল সামগ্রী উদ্ধার করতে সমর্থ হল দিনহাটা থানার পুলিশ। এদিন সাংবাদিক বৈঠক করে এমনটাই জানান মহকুমা পুলিশ আধিকারিক। তিনি বলেন, শনিবার রাতে চুরি হয়, রবিবার সকাল থেকে তদন্ত শুরু হয়। ঘটনায় মিঠুন হক, যার বাড়ি দিনহাটা পৌর এলাকার ষোলো নম্বর ওয়ার্ডে, তিনি প্রধান চোর এবং কোচবিহার ঘুঘুমারি এলাকার বাসিন্দা সুজন কর্মকারের কাছে চুরি করার সামগ্রী বিক্রি করা হয়েছিল। এদের দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে। তাদের থেকে চুরি যাওয়া সকল সামগ্রী অর্থাৎ মায়ের সমস্ত গহনা উদ্ধার করা হয়েছে। তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে।
স্যার, এই যে চুরি যাওয়া মাল উদ্ধার, কি বলবেন স্যার?
গত দুদিন আগে সিটিআরআই মোড় থেকে একটি মন্দিরে চুরি হয়েছিল। মন্দিরে সিসিটিভি ছিল, সেখান থেকে আমরা যে চুরি করেছিল তাকে আইডেন্টিফাই করতে পারি। চুরি করেছিল মজিদুল হক অ্যালায়েস মিঠু। এর বাড়ি হচ্ছে ষোলো নম্বর ওয়ার্ডে। একে গতকাল আমরা এর বাড়ি থেকেই অ্যারেস্ট করি এবং এর কাছ থেকে আমরা জানতে পারি যে এ চুরি করার পর জিনিসগুলিকে সুজন কর্মকার, ঘুঘুডাঙ্গায় দোকান আছে, ঘুঘুমারিতে দোকান আছে, মা শেফালি জুয়েলারি, সেখানে বিক্রি করে। তা ওর কাছ থেকে খবর পাওয়ার পর আমরা এই সুজন কর্মকারকেও অ্যারেস্ট করি এবং যা যা জিনিসপত্র চুরি গেছিল সবগুলোই রিকভার করা সম্ভব হয়েছে। এখানে চুরি যাওয়া জিনিসের মধ্যে এই মুকুট ছিল তিনটে, তিনটে বাজুবন্ধ ছিল, দুটো নুপুর ছিল, মাথার টিকলি ছিল এবং এ ছিল কি বলে নাকছাবি ছিল এবং ফেস লিফট ছিল, এই যেটা দেখতে পাচ্ছেন, সবকটাই আমরা উদ্ধার করতে পেরেছি। করেছিল এবং যার কাছে এই চুরি করা মালগুলি বিক্রি করেছিল।
কোন কোন ধারায় মামলা হয়েছে?
বার্গলারি সেকশনে মামলা হয়েছে।
স্যার, এ কি আগেও এরকম কাজ করতো?
হ্যাঁ, এর আগেও এরকম কাজ করতো। এর মোডাস অপারেন্ডি দেখেই আমরা একে অ্যারেস্ট করতে পারি।
মোটা দামের কি ছিল?
মোডাস অপারেন্ডি এ পুরো যখনই এ চুরি করতো শুধু মুখ না ঢেকে পুরো দেহটা ঢাকতো এবং সেখান থেকেই আমরা একে আইডেন্টিফাই করতে পারি।